আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। আজকে আমরা অনুশীলনী 16.2 থেকে 2 নাম্বার অঙ্কটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা প্রশ্নটাকে একটু ভালোভাবে দেখে নিই। প্রশ্নটাতে বলা হয়েছে একটি জমির দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 30 মিটার। ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। যদি প্রত্যেক পাড়ের বিস্তার 4 মিটার হয় তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল কত? তো একটা জমির দৈর্ঘ্য এবং প্রস্থের উল্লেখ আছে। তো কোন চিত্রের মধ্যে দৈর্ঘ্য এবং প্রস্থ উল্লেখ থাকে? আমরা জানি আয়তক্ষেত্রের মধ্যে দৈর্ঘ্য এবং প্রস্থ উল্লেখ থাকে এবং আয়তক্ষেত্রের প্রধান উপাদানই হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ। তো ওই আয়তাকার জমির দৈর্ঘ্য দেওয়া আছে 80 মিটার, প্রস্থ দেওয়া আছে 30 মিটার। এখন আমাকে কিন্তু বলা হয়েছে ক্ষেত্রফল সম্পর্কে। এখানে কিন্তু ক্ষেত্রফল সম্পর্কে বলা হয়েছে, তাই আমি ক্ষেত্রফল নির্ণয় করলাম। তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ থেকে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি এ ইন্টু বি। এ মানে দৈর্ঘ্য, বি মানে প্রস্থ। তো আমরা এইভাবে ক্ষেত্রফল বের করতে পারি 2400 বর্গ মিটার। এটা হচ্ছে জমির ক্ষেত্রফল। যেহেতু এটা আয়তকার জমি, তাই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র প্রয়োগ করলাম, অর্থাৎ এ বি। তারপর বলা হয়েছে একটি পুকুর খনন করা হয়েছে যার পাড়ের বিস্তার 4 মিটার। তো জমির ভিতরে কিন্তু পুকুর খনন করা হয়েছে। জমির ভিতরে যদি পুকুর খনন করা হয় 4 মিটার পার বিশিষ্ট, এই ক্ষেত্রে কিন্তু এখন আমার বের করতে হবে পার বাদে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ। যেহেতু জমিটার ভিতরে একটা পুকুর খনন করা হয়েছে, তাই আমি ওই জমির ভিতরের পুকুরটা সম্পর্কে আলোচনা করব। এর মধ্যে জমির ভিতরে যে পুকুরটা খনন করা হয়েছে এটার মধ্যে কিন্তু 4 মিটার পুকুরের পাড়ের অংশটা, অর্থাৎ আমার দৈর্ঘ্য প্রস্থ বের করতে হলে 4 মিটার বাদ দিয়ে বের করতে হবে। তো 4 মিটার বাদ দিয়ে দৈর্ঘ্য যদি বের করি তাহলে হয় 72। এখানে একটা প্রশ্ন হতে পারে যে আমি কেন দুইবার 4কে বিয়োগ করেছি। একটু লক্ষ্য করো বা একটু কল্পনা করো যে আমি একটা পুকুর যদি খনন করি, একটা জমির ভিতরে পুকুর খনন করি, তাহলে দৈর্ঘ্য বরাবর কিন্তু দুই দিকেই, দৈর্ঘ্য ডানে এবং দৈর্ঘ্য বামে দুই দিকেই কিন্তু পাড়টা মাইনাস করতে হবে। একটা জমির ডান দিকেও কিন্তু পাড়টা বাদ যাবে, বাম দিকেও পাড় যেটা আছে ওই পাড়টা বাদ যাবে। তো পাড়টা কয় দিকে বাদ যাচ্ছে দৈর্ঘ্য বরাবর? দুই দিকে। তাই কিন্তু আমি দুইবার এই পাড়ের দৈর্ঘ্যকে মাইনাস করেছি। ঠিক এরকমভাবে প্রস্থ বরাবর যদি আমরা একটু বিবেচনা করি তাহলে প্রস্থ বরাবর কিন্তু উপরের দিকে এবং নিচের দিকে এই দুই দিকে কিন্তু 4 মিটার 4 মিটার পার, যেহেতু 4 মিটার বলা হয়েছে তো এই ক্ষেত্রে 4 মিটার দুই দিকে কিন্তু বাদ যাবে।
তো এই ক্ষেত্রে দৈর্ঘ্য বরাবর দুই দিকেই 4 মিটার করে বাদ যাচ্ছে, প্রস্থ বরাবরও দুই দিকেই 4 মিটার করে বাদ যাচ্ছে, যেহেতু ভিতরে খনন করা হয়েছে। তো এই ক্ষেত্রে পার বাদে পুকুরের দৈর্ঘ্য দাঁড়াচ্ছে 72 এবং প্রস্থ দাঁড়াচ্ছে 22। এখানেও কিন্তু ক্ষেত্রফলের কথা উল্লেখ ছিল, যেহেতু এখানেও ক্ষেত্রফলের কথা উল্লেখ ছিল তাই এই ক্ষেত্রে আমি কিন্তু আবারও ক্ষেত্রফল বের করব। এখন বের করছি পার বাদে পুকুরের ক্ষেত্রফল। পার বাদে পুকুরের দৈর্ঘ্য এটা, প্রস্থ এটা। এখন আমরা বের করব পার বাদে পুকুরের ক্ষেত্রফল। তো পার বাদে পুকুরের ক্ষেত্রফল এটাও কিন্তু এখন আয়তক্ষেত্রে থেকে যাচ্ছে, তাই এখানেও আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র প্রয়োগ হবে, অর্থাৎ এ ইন্টু বি। তো এক্ষেত্রে 72 এবং এখানে 22 গুণ হবে, গুণ করে আমরা পেয়ে যাব পার বাদে পুকুরের ক্ষেত্রফল। পার বাদে পুকুরের ক্ষেত্রফল হচ্ছে 1584 বর্গ মিটার। এখন আমাকে বলা হয়েছিল পাড়ের ক্ষেত্রফল। তো পাড়ের ক্ষেত্রফল বের করতে হলে আমাকে জমির ক্ষেত্রফল থেকে পুকুরের ক্ষেত্রফল মাইনাস করতে হবে। কেন? একটু হিসাব করে দেখো, জমির মধ্যে কিন্তু পাড়ও আছে আবার পুকুরও আছে, আর শুধুমাত্র পুকুরের ক্ষেত্রে কিন্তু পার বাদ শুধুমাত্র পুকুর আসছে। এখন পার সহ পুকুর থেকে যদি আমি পুকুরকে বাদ দিই তাহলেই কিন্তু পার থাকছে, একটার মধ্যে পারও থাকছে অর্থাৎ পার প্লাস পুকুর থাকছে, আর একটার মধ্যে শুধুমাত্র পুকুর। তো আমি পাড়ের সাথে যে পুকুরটা আছে এখান থেকে যদি শুধুমাত্র পুকুরের ক্ষেত্রফলটা বাদ দিই তাহলেই কিন্তু ইজিলি আমরা পাড়ের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারি। তো এটা কিন্তু আমাদের মোটামুটিভাবে অনেক আগের একটা অঙ্ক, পুরাতন একটা অঙ্ক এবং খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। এটা নিয়ে যদি তারপরে কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা থাকে অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।